নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি সুন্দর একটা breakfast বা tiffin recipe আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখানে আমি 3 বাটি মতন আটা নিয়ে নিলাম। আপনারা কিন্তু ময়দা দিয়েও recipe টা তৈরি করতে পারেন। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণ দিয়ে দেবো রিফাইন তেল। ভালো করে এখানে হাতের সাহায্যে একটু মেখে নেব। মাখা হয়ে গেলে উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করব। আপনারা কিন্তু এখানে ঠান্ডা জল ব্যবহার করতে পারেন। যে রুটিটা বানাবো সেটা কিন্তু খুবই নরম আর সফট হবে, খেতে ভালো লাগবে। দেখুন এখানে আটাটা কিন্তু সুন্দরভাবে আমি এখানে মেখে নিয়েছি। এর থেকে ছোট ছোট লেচি আমি কেটে নেব। দেখুন এখানে লেচি কেটে নিয়েছি। একটা লেচি আমি এখানে নিয়ে নেব। নিয়ে হাতের সাহায্যে গোল করে ওপর থেকে একটু আটা ছড়িয়ে রুটির মতন করে এখানে বেলে নিতে হবে। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুন্দরভাবে এখানে কিন্তু রুটিটা আমি বেলে নিয়েছি। প্রত্যেকটা রুটি কিন্তু এই একইভাবে এখানে আমি বেলে নেব। বেশি মোটা হবে না বা বেশি পাতলা হবে না, মিডিয়াম সাইজে বেলে নেব। একটা ডিম আমি ফাটিয়ে নিলাম। অল্প পরিমাণ এখানে লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে ডিমটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটা ফ্রাই প্যান গরম করে নিলাম, তাতে রুটিটা দিয়ে দিলাম। রুটিটা ভালো করে কিন্তু এপিট ওপিট দুপিট একটু সেকে নিতে হবে, না হলে কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এক পিঠ হয়ে গেছে কিন্তু অপর পিঠ উল্টে দিলাম। দেখুন হালকা কিন্তু এখানে ফুলে উঠছে। রুটিটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফ্রাই প্যানের মধ্যে একটু রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা নাড়াচাড়া করে গুলিয়ে রাখা ডিমটা এখানে দিয়ে দেবো। ডিমটা চারিদিকে একটু ছড়িয়ে দেবো। সেকে রাখা রুটিটা ডিমের ওপর কিন্তু দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কিন্তু এখানে লাল করে ভেজে নিতে হবে। দেখুন ডিমটা কত সুন্দর ভাজা হয়েছে, আমি উল্টে দিলাম। অপর পিঠটা কিন্তু আমি আর উল্টাবো না, একটু ভালো করে কিন্তু ভেজে নেবো। দেখুন কত সুন্দর লাল হয়েছে। এখানে কিন্তু রুটিটা আর ডিমটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিলাম।
শসা, পেঁয়াজ এখানে আমি ভালো করে ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, শসা কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো ঝালের জন্যে। আপনারা কিন্তু বাচ্চাদের যদি এই recipe টা টিফিনে যদি দেন তাহলে কিন্তু ঝালটা স্কিপ করবেন। এখানে সস দিয়ে দিলাম অল্প পরিমাণ। দেখুন ভালো করে কিন্তু এগরোলের মতন এখানে মুড়িয়ে নেব, নিয়ে মাঝ বরাবর কেটে দেবো। মাঝখান থেকে কাটলে কিন্তু টিফিন বক্সে দিতে সুবিধা হবে, আর ছোট ছোট করে টুকরো করে দিলে বাচ্চারা আরও কিন্তু মজা করে খাবে। দেখুন এখানে কিন্তু একটা তৈরি হয়ে গেছে, আর একটা আমি এখানে একইভাবে কিন্তু তৈরি করে নেব। পেঁয়াজ কুচি, শসা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ কিন্তু এখানে লবণ দিয়ে দেবো। আপনারা কিন্তু লবণটা নাও দিতে পারেন, ডিমের মধ্যে যেহেতু লবণ দিয়েছি তাই আগেরটাই কিন্তু আমি এখানে লবণ দিইনি। মাঝখান থেকে সস দিয়ে ভালো করে মুড়িয়ে এখানে আমি ছোট করে কেটে নেব, তাহলে তৈরি হয়ে যাবে এখানে breakfast বা tiffin recipe. একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করবেন এই recipe টা, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট recipe তে। ততক্ষণে সাবধানে থাকবেন।